একটি গরিব পরিবারের গল্প। মাটির ছোট্ট একটি ঘর, ভাঙা টিনের চাল দিয়ে পানি চুইয়ে পড়ে। সেই ঘরেই থাকে রুহুল, তার স্ত্রী সালমা আর 7 বছরের ছেলে রিফাত। তিনজনের ছোট্ট পরিবার, কিন্তু কষ্ট যেন তাদের নিত্যসঙ্গী। রুহুল ভোরে ঘুম থেকে উঠে পাশের বাজারে রিকশা চালায়। প্রতিদিনের আয় খুব বেশি নয়, তবুও সে হাসি মুখে কাজ করে, কারণ বাড়িতে দুটি মুখ তার অপেক্ষায় থাকে। সালমা ঘরে বসেই মানুষের কাপড় সেলাই করে। পুরনো সেলাই মেশিনটি মাঝে মাঝে নষ্ট হয়ে যায়, তবু সে থামে না। রিফাত স্কুলে যায় পুরনো ব্যাগ নিয়ে, কিন্তু স্বপ্ন তার নতুন আলোয় ঝলমল করে। একদিন সন্ধি রুহুল ক্লান্ত দেহে ঘরে ফিরল। পকেটে মাত্র 200 টাকা। কিন্তু রিফাত দৌড়ে এসে বলল, আজ আমাকে স্কুলে কবিতা আবৃত্তিতে প্রথম স্থান দিয়েছে। রিফাতের চোখের আনন্দ দেখে রুহুল ও সালমার মুখেও হাসি ফুটে উঠল। ক্ষুধা, কষ্ট, অভাব সবকিছু যেন কিছুক্ষণের জন্য উধাও হয়ে গেল। রাতে তারা তিনজন মিলে খেতে বসল। ভাত আর ডাল, সাধারণের খাবার, তবু তাদের চোখে তা যেন উৎসবের রূপ নিল। রুহুল বলল, একদিন আমাদের ছেলে বড় হবে, তখন এ কষ্ট থাকবে না। সালমা চুপচাপ মাথা নেড়ে সম্মতি দিল। জীবন যতই কঠিন হোক, এই পরিবার প্রতিদিন নতুন আশা নিয়ে আবার দাঁড়িয়ে যায়, কারণ ভালোবাসা আর হাসি তাদের আসল শক্তি। অভাব তাদের থামাতে পারে না। তারা জানে, একদিন অবশ্যই আলো আসবে। তাই বন্ধুরা, রিফাতকে খুশি রাখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।